আজকে হচ্ছে বৃন্দাবনের Day 2 last day. ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে আমাদের অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে আমরা ডে 2-তে কভার করতে চলেছি যে গোকুল, বারসানা, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এই সমস্ত জায়গা। এটা হচ্ছে আমার ডে 2 এর লুক, বারসানা যাওয়ার লুক। খুব ইচ্ছা ছিল ঠাকুরের কাছে ইন্ডিয়ান পরেই যাবো, এই জন্য নতুন ইন্ডিয়ান ড্রেসও এনেছি, কিন্তু এত ঠান্ডা যে উইদাউট সোয়েট শার্ট আর পরতে পারছি না, ওই জন্য বাধ্য হয়ে আমাকে এইটাই পরতে হলো। আর এই হচ্ছে আমার গোপালের ড্রেস কোড। এ যাচ্ছে ফার্স্ট টাইম বারসানাতে, ফার্স্ট টাইম তো হ্যাঁ, ফার্স্ট টাইম বারসানাতে, কারণ লাস্ট ইয়ার বারসানা থেকে আসার পর এনাকে নেওয়া হয়েছিল। আজকে সারাদিনের প্ল্যানের জন্য আমরা দুটো গাড়ি বুক করে নিয়েছি, কারণ আমরা 9 জন মেম্বার ছিলাম। একটা গাড়িতে যাচ্ছে হচ্ছে দিদি, সৌভিক দা, দোদন, আর একটা গাড়িতে যাচ্ছি আমরা সবাই। বৃন্দাবন থেকে প্রায় 26 কিলোমিটার দূরে গোকুলে আমরা চলে এসেছি। গোকুল হচ্ছে সেই জায়গাটা যেখানে কিন্তু বাসুদেব যমুনা ক্রস করে কৃষ্ণকে রাখতে এসেছিলেন। কিন্তু এইবারে এসে আমরা না অনেক কিছু নতুন দেখছি। গত বছর যখন এসেছিলাম এক জায়গায় এসেছিলাম গোকুলের নামে, এইবারে যখন এসেছি আর একটা জায়গায় আমাদেরকে ড্রাইভার নিয়ে এসেছে। তো আমরা সত্যি একদমই বুঝতে পারছি না যে কোনটা আসল আর কোনটা নকল। গোকুলকে দেখে মন একদমই মানছিল না। তারপরে লোকাল টোটোওয়ালাদেরকে জিজ্ঞেস করে আমরা পুরনো গোকুলে এলাম। আর এই পুরনো গোকুল কিন্তু চৌরাশি খাম্বা নামেও বিখ্যাত। এই চৌরাশি খাম্বাটায় কিন্তু আমি আগে কখনো আসিনি বা এসেছি কিনা আমার সত্যি একদম মনে নেই। কিন্তু এই জায়গাটাতে এসে একটাই স্যাটিসফ্যাকশন হলো যে জায়গাটা রেপ্লিকেট নয়, ডুপ্লিকেট তৈরি করা হয়নি ওই নতুন গোকুলের মতন। তাই এইখানে এসে কিন্তু মনটা একদমই শান্ত হয়ে গেল।
চৌরাশি খাম্বাতে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা টোটো ধরে আবার চলে আসছি হচ্ছে রমন রেতির দিকে। আমাদের গাড়িওয়ালারা তো আমাদেরকে উল্টোপাল্টা জায়গায় নিয়ে যাচ্ছিল, ওই জন্য নিজেরাই টোটো দেখে আর গুগল ম্যাপ দেখে নিজেদের ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছিলাম। চৌরাশি খাম্বা থেকে রমন রেতির দূরত্ব কিন্তু বেশিক্ষণ নয়, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। তাই আমরা অল্প সময়ের মধ্যেই রমন রেতি পৌঁছে গেছি। রমন রেতি হচ্ছে সেই জায়গাটা যেখানে কিন্তু ছোটবেলায় গোপাল এসে নিজের বাল্যলীলা কমপ্লিট করেছেন। তাই এই জায়গাটা কিন্তু বৃন্দাবনে ঘুরতে গেলে রাখতেই হবে। আর এই জায়গাটা এখন সুন্দর করে একটা ঠাকুরের মন্দির তৈরি করা হয়েছে, কিন্তু আমরা একটু দুর্ভাগ্যই বলতে পারেন, কারণ যখন এসেছি মন্দিরের পর্দা টানা ছিল। এখান থেকে যেহেতু আমাদের বারসানায় যেতে হবে, আর বারসানায় আমাদেরকে একটার মধ্যে পৌঁছাতে হবে, নাহলে বারসানাও বন্ধ হয়ে যাবে। ওই জন্য আমরা এইখানটায় আর সময় না কাটিয়ে আমরা চলে গেলাম হচ্ছে রেতে, যে রেতে নাকি ঠাকুর প্লে করতো। রমন রেতিতে আমরা অনেকক্ষণ সময় কাটালাম। আমরা বারসানার কথা সত্যি কথা যে টাইমে ঢুকতে হবে সেটা কিছুক্ষণের জন্য মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আর সকাল থেকে আমরা কেউ এখন অবধি ব্রেকফাস্ট করিনি, ওই জন্য সকলে এখন রমন রেতির ওখানে আলু টিক্কি চাট নিয়ে বসে গেছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। আর আলু টিক্কি চাটটা আমরা বাঁকে বিহারি টেম্পলের ওখানে যা খেয়েছি তার থেকে এটা অনেক ভালো, খুবই টেস্টি খেতে ছিল। তাই জন্য আমরা প্লেটের পর প্লেট আলু টিক্কি চাট খেয়ে গিয়েছিলাম এখানে। নিজেদের খিদে মিটিয়ে গাড়িতে বসে আবার গাড়ি কিন্তু নিজের গতিতে ছুটতে শুরু করে দিয়েছে। কিন্তু আমরা যা সময় দেখলাম আমরা একটার মধ্যে বারসানায় পৌঁছাতে পারবো না, কারণ রমন রেতি থেকে বারসানার দূরত্ব হচ্ছে 50 কিলোমিটার, তাই কোনো মতেই 1.5 ঘন্টার মধ্যে সম্ভব নয় পৌঁছানো। তাই জন্য আমরা ডিসাইড করলাম আমরা প্রথমে চলে যাব হচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, যেটা বন্ধ হয় না একদমই, সেইখানে যাব। তারপরে আমরা যাব হচ্ছে বিকালের দিকে বারসানাতে। প্রায় 40 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি হচ্ছে দানঘাটিতে, যেখানে নাকি ভগবান শ্রীকৃষ্ণ দান করতেন। আর এখন সেইখান থেকেই কিন্তু পরিক্রমা স্টার্ট হয়। কোনোদিনও যদি ভগবানের কৃপা হয় আমরাও পায়ে হেঁটে গোবর্ধন পরিক্রমা করব, কিন্তু আজকে সেই সৌভাগ্যটা নেই, কারণ অনেকটাই আমাদের জার্নি করতে হবে। কিছু কাজ রেখে গেলাম হচ্ছে ভবিষ্যতের জন্য, যাতে বৃন্দাবনে আবার আসি। আর দানঘাটির এই মন্দিরটা কিন্তু সারা বছর ভেজা পাবেন, মানে হয়তো আপনি ভাববেন যে এখনও জল তখনও জল, কিন্তু এই মন্দিরটাই একমাত্র মন্দির যেখানে সারা বছরই আপনাকে আসতে গেলে ভেজা পায়ে ঢুকতে হবে।
আর এখানে গণেশজি, হনুমানজি সবার মূর্তি, ইভেন গোবর্ধনের মূর্তিও রাখা রয়েছে, কিন্তু যেহেতু ভিডিও তোলা মানা, ওই জন্য আমরা পুরো ভিডিও করতে পারিনি। মন্দিরের বাইরেটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দানঘাটি থেকে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের দূরত্ব বেশি নয়। আমরা গাড়ি করে কিছুটা রাস্তা এসে আর বাদবাকি পথটা টোটো করেই আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ডের কাছে পৌঁছালাম। আমরা পৌঁছে গেছি হচ্ছে রাধাকুণ্ড ঘাটে, কিন্তু আমাদের গাড়ি অন্য রাস্তা দিয়ে ঢুকিয়েছে বলে আমরা এইবারে শুধুমাত্র রাধাকুণ্ডের দিকটাতেই আসতে পেরেছি। আমাদের যেতে হতো কুমার মহল্লা সঙ্গম ঘাটে, ঠিক আপনারা এখন যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেইখানটায় গেলে আমরা একদিকে রাধাকুণ্ড আর একদিকে শ্যামকুণ্ড, দুটো কুণ্ডের একসাথেই দর্শন পাই। কিন্তু আমরা এখন যেই পয়েন্টে আছি সেইখানটা হচ্ছে শুধু রাধাকুণ্ড। এইখান থেকে পুরো একটা রাউন্ড ঘুরে আমরা শ্যামকুণ্ডে পৌঁছাতে পারবো। তারপরে আমি রাধাকুণ্ডে শুধু একটা প্রদীপ ভাসাতে এসেছিলাম, কিন্তু পেছন দিক থেকে একটা পুরোহিত মশাই এসে মন্ত্র পড়তে শুরু করে দিয়েছেন, তাই জন্য যাই হোক একটা ছোট্ট করে আমার পুজো করাও হয়ে গেল।
प्लेट में रखो, प्लेट में रखो। आरती दो राधा रानी आप लो। ओम या में तो थोड़ा सिंदूर शादी है मांग में लगाओ।
পুজো দেওয়ার পরে দূর থেকে শ্যামকুণ্ডকে প্রণাম জানিয়ে আমরা সোজা তারপর রওনা দিয়ে পড়লাম বারসানার দিকে, কারণ বারসানা খুলে যায় হচ্ছে বিকেলবেলা 5টার মধ্যে। জয় শ্রী রাধে। রাধারানীর নাম নিতে নিতে রাধারানীর উদ্দেশ্যে বেরিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে বারসানাতে। সারা দিনের অপেক্ষার পরে পৌঁছে গেলাম হচ্ছে লাডলিজির জায়গাতে। রাধে রাধে বলতে বলতে অ্যাপ্রক্সিমেটলি 250খানা সিঁড়ি আমরা ক্রস করে একদম ঠাকুরের কাছে চলে এসেছি। সারা দিনের মধ্যে এত কিছু গেছে, কিন্তু এইখানে আসার পর সমস্ত ক্লান্তি, সমস্ত রাগ অভিমান যেন একদম মিশে গেছে। যত খারাপ লাগা যে কেন আমাদের রেপ্লিকেট জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, কেন আমরা আসল জায়গাগুলো দেখতে পাচ্ছি না, কেন শ্যামকুণ্ড যেতে পারিনি, অনেক মনে প্রশ্ন ছিল। কিন্তু এইখানে আসার পর মনে একদম তৃপ্তি চলে এসেছে, একদম মনে ঠান্ডাক চলে এসেছে। এই জায়গাটাই হচ্ছে সেই জায়গা। আর সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে রাধারানীর এই জায়গায় এত সুন্দর কীর্তন শুরু হয়েছে, যেটা থেকে আমরা কেউই আর বেরিয়ে যেতে পারিনি, কেউই গাড়ি চলে যাবে সেই ভাবতে পারিনি। এই সমস্ত ছেড়ে দিয়ে আমরা সবার সাথে এখানে কীর্তনে মেতে উঠেছিলাম। এতটা আনন্দের মুহূর্ত কাটিয়ে এবার ফাইনালি বারসানা থেকে বেরোনোর সময় হয়ে গেছে, কারণ সূর্যাস্ত অবধি হয়ে গেছে। আর একটা জায়গা আজকের দিনে আমার দেখার খুব ইচ্ছে ছিল, কারণ আমার মা বলেছে ওই জায়গাটা নাকি খুবই সুন্দর, সেটা হচ্ছে কীর্তি মন্দির। তাই জন্য এখান থেকে আমরা সোজা চলে গেছি হচ্ছে কীর্তি মন্দিরে। বারসানা থেকে মাত্র 1.7 কিলোমিটার দূরেই কিন্তু এই কীর্তি মন্দিরটা রয়েছে। তাই বারসানাতেও যারা যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এই কীর্তি মন্দিরটাকে না দেখে যাবেন না, মাস্ট ওয়াচ বলতে পারেন। একদম প্রেম মন্দিরের মতনই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, কিন্তু ছোটোর মধ্যে, আর খুবই ভিতরটা সুন্দর করে সাজিয়ে তুলেছেন জগৎগুরু কৃপালুজি মহারাজ।
যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে হয়তো আরও একটু সময় এখানে কাটানো যেত। এত সুন্দর ফাঁকা পরিবেশ, ইচ্ছা করছিল এখানেই বসে থাকতে। তারপরে আমরা এখানে সবাই মিলে একটুখানি খেলাধুলা করলাম। খেলাধুলা মানে হচ্ছে যেহেতু অনেকটাই ফাঁকা জায়গা, বাচ্চা একটু বোর হচ্ছিলো, ওই জন্য ওর খুব ইচ্ছা ছিল এখানে একটু রেস লাগানো, ওই জন্য সবাই আমরা এক এক করে ওর সাথে রেস লাগিয়েছিলাম। লাস্টে আমরা হাঁপিয়ে গিয়ে বসে গেছি, কিন্তু নিজেই একা একা দৌড়াচ্ছে। তারপরে কিন্তু আমরা এখানে আর বেশিক্ষণ ছিলাম না, তাই জন্য ভিডিওটাকে এখানেই শেষ করে দিয়েছিলাম। ফাইনালি কীর্তি মন্দির দিয়ে আজকের দিনটাকে আমরা শেষ করছি। এবার সোজা চলে যাবো হচ্ছে বৃন্দাবনে আমাদের হোটেলে। দিনটা শেষ হলো, কিন্তু আমাদের বৃন্দাবন ট্রিপটা এখনো বাকি রয়েছে। তাই জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিন। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন অবধি tata, bye bye, good night.